দোলনা যেভাবে পেছনে যায় ঠিক তেমনি সামনেও ফিরে আসে। ঠিক একইভাবে সুখ আর দুঃখ দুটোই জীবনে সমানভাবে আসে এবং যায়। তোমার জীবনে দোলনা যত পিছনে যায়, তাহলে কখনো হতাশ হয়ো না, নিরাশ হয়েও না, ধৈর্য ধারণ করো, সেটি একদিন
ফিরে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে।
আজকে
পবিত্র শুক্রবার সকালে জামাকে পাঠিয়েছিলাম মাংস আনার জন্য। এই যে বাজার থেকে মাংস এনেছিল 2 কেজির মতো হবে। তো অর্ধেকটা আমি রান্না করবো আর অর্ধেকটা রেখে দিব। আর মাংসগুলো খুব সুন্দর ছিল, একদম সলিড মাংস ছিল। তো এক ভাগ ফ্রিজে রেখে দেবো আর এক ভাগ রান্না করব।
এখানে
তো আজকে কি রান্না করব না করব সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো আমাদের এখানে তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
তাই
ভাবলাম এই বৃষ্টির দিনে মাংস রান্না করব আর একটু ভুনা খিচুড়ি করব। তো মাংসগুলো কাটাকাটি করার পর আমি সব কাজ একসাথে সেরে নেব। তো আমি ঘুম থেকে উঠেই আগে নাস্তা করে নিব। তো নাস্তা করার পর আমি সব কাজ আস্তে আস্তে একটা একটা করে করে ফেলি। আর এইভাবে কাজ করতে আমার কাছে অনেক ভালো লাগে। তো যে নাস্তা করার পর মাংসগুলো আমি কাটাকাটি করে ফেললাম। তারপরে যে থালা বাসন কিছু জমেছিল এগুলো ধুয়ে ফেললাম। এগুলো ধোয়ার পর আমি মাংসগুলো ধুয়ে নিব। তারপর চাল ভেজে রেখেছিলাম, চালটাকে ধুয়ে নিব।
তো এক
একজনের কাজ করার ভালো লাগে এক এক রকম। তো নাস্তা করার পর আমি আস্তে আস্তে একটা একটা করে সব কাজ ঠান্ডা মাথায় করে ফেলি। এভাবে আমার কাজ করতে ভালো লাগে।
তো আমার সব
সব ধোয়াধুয়ির কাজ শেষ হয়ে গেলে আমি ঘরটা ঝাড়ু দিব। ঝাড়ু দিয়ে পর আমি রান্না করে চলে যাবো রান্না করতে। আর এক বালতি কাপড় ভিজে দিয়েছিলাম, এগুলোও ধুতে হবে আমার। আর রান্না করার পর আমি কাপড়গুলো ধুয়ে নেব। তারপরে তো আমার থালা বাসন ধোয়া শেষ। এখন আমি আলুগুলোকে ধুয়ে নিচ্ছি ভালো করে। আলুগুলো ধোয়া হয়ে গেলে মাংসগুলো ধুয়ে নিব। আর গরুর মাংস রান্না করবো, আলু দেবো না তাকে হয়। তো গরুর মাংসের মধ্যে আলুটাই বেশি ভালো লাগে আমার। গরুর মাংসটা একদম টাটকা ছিল, তো আমি 3 ধোয়া দিয়ে দিলাম।
কাছে
3 ধোয়া দেওয়ার পর পানিটা একদম পরিষ্কার। আর গরুর মাংস 2 ধোয়া দিলেই চলে, বেশি ধুলে নাকি গরুর মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আমার মাংস ধোয়াটা হয়ে গেলে আমি তারপর চালগুলোকেও ধুয়ে নেব।
তো
তো মাংস কিন্তু মাটির চুলায় রান্না করলেই ভালো লাগে আমার কাছে। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো কি আর করার, তারপরও মাটির চুলায় রান্না করবো আমি, কারণ মাটির চুলায় মাংস রান্না করলে আমার কাছে অনেক ভালো। আর গাইস, আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখেছে অবশ্যই জানিয়ে যাবে কমেন্ট বক্সে। আর চাল ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। এভাবে ভিজিয়ে রাখলে কিন্তু ভাতটা খুব সুন্দর হয়, ঝরঝরা হয়। চালগুলোকে আমি এখন ভালো মতো ধুয়ে নেব। ঘর থেকে আমি সব কিছু রেডি করে নিয়ে যাবো আজকে খিচুড়িটা, কারণ বাইরে বসে আসলে এসব রেডি করাটা খুব একটা কষ্টের বিষয়। সেই জন্য ঘর থেকে আমি খিচুড়িটা মেখে নিয়ে যাবো, শুধু চুলায় বসিয়ে দেবো।
আর এই
ভুনা খিচুড়িটা কম বেশি সবাই রাঁধতে জানে, তাই আর কিছু দেখালাম না। আমি এখানে সব মশলা একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে তারপর তেলটা দিয়ে এই যে ভালো করে মেখে নেবো আমি। মেখে নিয়ে তো পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। আর এইভাবে হাতে মেখে খিচুড়িটা রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো মনে হয় হাতে মাখার সাথে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপরে যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এখন শুধু চুলায় বসিয়ে দেবো আমি। আর এই তো বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি আর মাংস। তো আজকে আমার এখানে বৃষ্টির জন্য রান্নাঘরের অবস্থাটা একটু খারাপ ছিল, তো মশলা কষানোর ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উঠে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখন মাংসটা দিয়ে দিয়েছি। তো মাংসটা দিয়ে ভালো মতো আমি আরও কষিয়ে নিব অনেকক্ষণ। আপনি মাংস যত কষাবেন ততই মাংসের স্বাদ বেড়ে যায়। কিন্তু আমি 2 চুলায় 2 রান্না বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে তো আমার মেয়েটা কান্নাকাটি শুরু করছে, তাই দুই চুলায় বসাই দিলাম। এদিকে আমার খিচুড়িটা এখনও বলক আসেনি, বলক আসবে, তো এটাকে নেড়ে দিলাম আমি। এভাবে দুই চুলায় রান্না করলে কিন্তু রান্না করতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এদিকে আমার চুলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে জ্বলছিল। আর এই যে আমি অফ ক্যামেরায় আলুগুলো দিয়ে দিই, এটাকে আমি আরও অনেকক্ষণ কষিয়ে নিব আলুটার সাথে। আর এইদিকে তো আমার খিচুড়ির পানিটা শুকিয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব। আজকে খিচুড়ি মাংস রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই যে আমার মাংস রান্না হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছিলাম।
সো গাইস,
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।